চলে এসেছি ছুটি রিসোর্টের শেষ পর্বে।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
আমরা আজকে দিনটি শুধু ছুটি রিসোর্টে কি কি আছে, যা যা আছে আমরা দেখব।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
তাহলে দেরি না করে চলুন দেখে আসি।
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা।
আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে বাংলোর কাজ চলছে। এখানে আরো সুন্দর বাংলো তৈরি হবে এবং সেই সাথে দেখতে পাচ্ছি কাঠ দিয়ে তৈরি এই বাংলোগুলো সত্যি দৃষ্টিনন্দন।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
সবুজে ঘেরা সবুজ শ্যামল প্রকৃতি আমাদের যেমন অনেক আলিঙ্গন করছে, নিজেকে কাছে টানছে, তেমনি মনের দিক থেকে আমরা উদর অনুভব করছি।
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
এখানে আরেকটি কটেজ দেখতে পাচ্ছি। আমরা গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম এই কটেজের দিকে।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
এই কটেজের দিকেই এগুতে দেখতে পেলাম একটি সবুজ মাঠ, যেখানে অনেকে ক্রিকেট খেলে।
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা।
তারপর দেখতে পাচ্ছি এখানে অনেক পশু পাখির চিড়িয়াখানার মতো
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
চিড়িয়াখানা, যেখানে পশু পাখিকে রাখা হয়েছে।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
তারপর আস্তে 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 আমরা বনের দিকে যেতে থাকি। বন হচ্ছে এখানে কিছু গাছ লাগানো রয়েছে, ওই গাছ লাগানোর আশপাশে আমরা ঘুরে বেড়াচ্ছি।
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা।
চোখে পড়ছে সুন্দর সদৃশ্য একটি পুকুর, যে পুকুরে অনেক কিছু সৌন্দর্য বৃদ্ধি করছে।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
সাথে রয়েছে ছোট ছোট নৌকা, বয়ে চলছে নৌকা, দেখতে অনেক ভালো লাগছে।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা।
আমরা দেখছি ইপিক গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং কোম্পানি লিমিটেডের মার্চেন্ডাইজাররা আমাদের সাথে এই ছুটি রিসোর্ট পরিবেশন করছে।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
আমরা দেখে অনেক অভিভূত। এই প্রকৃতির পরিবেশে আমাদেরকে অনেক ভালো লাগছে।
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা।
এখন আমরা দেখতে পাচ্ছি সবুজ গাছপালা, সাথে মাঠ। মাঠের মধ্যে গতকালই ইপিক গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং কোম্পানি লিমিটেডের মার্চেন্ডাইজাররা ক্রিকেট খেলেছিল।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আরেকটি কটেজ। চলুন গিয়ে দেখে আসি কটেজের কাছাকাছি।
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা।
এখানে দেখা যাচ্ছে কিছু চীনা হাঁস এখানে নেওয়া হচ্ছে। চীনা হাঁস এখানে রাখা হয়েছে। দেখছেন চীনা হাঁসগুলো অনেক বড় বড়, অনেক সুশ্রী, কিন্তু এখানে গন্ধটা কিছুটা তীব্রতর।
কথা না বাড়িয়ে দেখতে থাকি সেই
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
ছুটি রিসোর্ট। আর যদি কারো কোনো কবিতা শুনতে ইচ্ছে করে তাহলে আপনারা কবিতা শুনতে পারেন।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা।
এই দৃশ্যটি দেখলে মনে হচ্ছে একটি গ্রামের দৃশ্য, আসলে না, এটি এখন আমরা দেখতে পাচ্ছি গ্রামের সেই দৃশ্যটি, দৃশ্যপট। ওপরে গাছের উপরে একটি ঝুলন্ত বাড়ি। এই বাড়িতে ঘরের মধ্যে দাঁড়িয়ে দৃশ্যগুলো অবলোকন করছে epic garments manufacturing company লিমিটেডের মাস্টার ম্যানেজার বৃন্দ।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। মেঘের
এটা হলো ওই আমাদের রুমের
এই সিঁড়ি
কোলে রোদ
ভাওয়াল ঘরে চাবি,
মাস্টার ম্যানেজাররা
এসেছে, বাদল গেছে
ওরা মানে চাইতে পারে।
ওই গাছটির উপরে
টুটি,
না না, আমাদের যেখানে
উঠেছিল।
আহা
ছিলাম ওদের তো রুম তো দিয়ে
এখন দেখতে
হা হা হা।
দিছি এখন।
পাচ্ছি সবুজ মেঘাচ্ছন্নে
আজ আমাদের
আপনি সুইমিং করবেন?
আচ্ছাদিত ছুটি রিসোর্ট।
ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা।
না চালিয়ে দেবো না। তারপর আস্তে আস্তে আমরা এখন চলে যাচ্ছি সুইমিং পুলের দিকে।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
না, সুইমিং পুলে ঢুকছি না এবং সুইমিং পুলে ঢোকার আগেই আমরা প্রাকৃতিক সেই দৃশ্যগুলো উপভোগ করব।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
সুইমিং পুলে দেখা যাচ্ছে কিছু মাস্টার
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা।
সুইমিং পুলের দিকে রয়েছে এবং তারিকুল ইসলাম রাসেল কথা বলল।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
এরপর আমরা এইরকম না দাঁড়িয়ে পৌঁছে গেলাম এখানে হ্যাঁ? রাখা হচ্ছে বিভিন্ন জীবজন্তুর প্রাণীর মূর্তি।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
এরপর দেখছি মানিক ভাই এবং শাহরিয়ার নয়ন তারা পরামর্শ করছে কিভাবে আমরা যেতে পারি।
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা।
এই জন্য এখন আমাদের যাওয়ার পালা, দেরি কেন?
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
তাহলে চলুন আমরা আমাদের যানবাহনের দিকে এগিয়ে যাই। গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছিলাম যানবাহনের দিকে, কিন্তু এখনো সবাই এসে পৌঁছেনি, তাই দেরি করে হলেও আমরা ওখানে অপেক্ষা করতে লাগলাম।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা।
অপেক্ষা করতে করতে দেখলাম মৌসুম ভাই বিভিন্ন দিকে পায়চারি করে রাখছেন। এদিকে তারিকুল ইসলাম রাসেল আমাদের অন্যান্য সদস্যবৃন্দদের জন্য অপেক্ষা করছেন।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
এই বাবুটির নাম সাধারণত আমি ভুলে গিয়েছি, এখন মনে করতে পারছি না, তবে মনে হলে পরবর্তী পর্বে বা অন্য আরেকটি পর্বে দেখাবো।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা।
একটু ইশারা দিচ্ছেন আমরা এখন যেতে পারি কিনা। আমি হাত ইশারায় জানিয়ে দিলাম ওকে আমরা যেতে পারি।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
মহসিন রাসেল তিনি দিচ্ছেন, সেই সাথে দেখছি আমাদের আগত সবার সাথে করমর্দন করে
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা
ভাই আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকেন।
বিদায় নেওয়ার চিন্তা করছে,
হা হা হা।
ভাই দোয়া রাখেন।
কিন্তু তার মনের মধ্যে রয়েছে আরেক প্রশ্ন, কারণ তিনি হাতে সম্মানী পেয়ে যাননি।
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি,
আমরা সম্মানের জন্য অপেক্ষা করব।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে
আমরা মানিক ভাই
ভাই,
টুটি, আহা হা হা হা।
আপনি কোথায়? মানিক ভাইকে এদিক ওদিক
ভাই, এটা এখানে যাবো না?
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
থাকলাম, অবশেষে আমাদের ক্যামেরা মানিক ভাইয়ের দিকে এগিয়ে গেল। কিন্তু না, এখনো শেষ নয়।
আজ আমাদের ছুটি ও
মানিক
মানিক ভাই,
ভাই, আজ আমাদের ছুটি,
ভাইকে পাওয়া গেছে। এখন মানিক ভাইয়ের সাথে আমরা
শিল্পী আমাদের সাথে।
হা হা হা।
একটু কথা বলবো। কথা বলার আগে মানিক ভাইয়ের সাথে ছবি তুলতে চাই।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা
সম্মানিত শিল্পী আমাদের উভয়টার
শিল্পী সামনে আছে, আমি শিল্পীকে দিয়ে
হা।
সামনে প্রায়
আসি।
এই যে শিল্পী, এই যে শিল্পী, এই যে
মেঘের
আমি একাই দিই।
এই যে মানিক
কোলে রোদ এসেছে, বাদল গেছে
এবং চেষ্টা করছেন তার
কোথায় কোথায় দিবে?
টুটি,
সম্মানীটা
সবগুলো পাইছেন? এটা
আহা হা হা
কীভাবে
দিব এটা?
হা।
অতি যত্নের সাথে
আজ আমাদের ছুটি ও ভাই, আজ
তা ভাই আপনি বললেন যে আমাদের সাথে যাবেন।
না,
আমরা
আমাদের
ওনার ইনস্ট্রুমেন্ট হবে না।
এখন চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি।
ছুটি, আহা হা হা হা।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন।
মেঘের
ভাই, আমরা
একবার হলেও ছুটি রিসোর্টে বেড়াতে আসবেন।
কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
ছুটি রিসোর্টে যাওয়ার ঠিকানা আমার ফোনে যোগাযোগ করলে পুরোপুরি পেয়ে যাবেন।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা।
ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে লেখা আছে। ভালো থাকুন, সুস্থ রাখুন।
আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা হা।